তোমার দিনগুলো কেমন চলছে তোমার ক্লাস কেমন চলছে তোমার ব্যবসা কেমন চলছে এই যে কারো কোনো কিছু কেমন চলছে বা যাচ্ছে এরকম বোঝালে এই জন্য বাক্যগুলো কীভাবে ইংরেজিতে করতে হয় চলো শিখে নেই ওকে লেটস নো বাউর দিস আর এর স্ট্রাকচারটি হলো হাউ ইজ গোয়িং অন প্লাস বিষয়ের নাম শেষে প্রশ্নপাতর চিহ্ন তোমার দিনগুলো কেমন চলছে হাউ ইজ গোয়িং অন ইয়ার ড্রেস তোমার ক্লাস কেমন চলছে হাউ ইজ গোয়িং অন ইউর ক্লাস তোমার পড়াশোনা কেমন চলছে হাউ ইজ গোয়িং অন ইউর স্টাডি তোমার ব্যবসা কেমন চলছে হাউ ইজ গোয়িং অন ইওর বিজনেস তোমার চাকরিটা কেমন চলছে হাউ ইজ গোয়িং অন ইওর জব তোমার সম্পর্ক কেমন যাচ্ছে হাউ ইজ গোয়িং অন ইউর রিলেশনশিপ তোমার বিবাহিত জীবন কেমন যাচ্ছে হাউ ইজ গোয়িং অন ইউর ম্যারিজ লাইফ দিয় অডিয়েন অ্যান্যান্যান্ড ইয়র লভ্ল্লি লার্নার্স ইফ ইউ লভ দিস ভিডিও প্লিজ ডোট ফেট টু লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড ফালো দিস প্লেস থ্যাংকস ফোর ওচিং মি ওচিং অল দা বেস্ট গুড বাই